হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita 06 চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সব টাইলস চলে এসছে, ওয়াল টাইলস, ফ্লোর টাইলস দুটোই চলে এসছে, সিমেন্ট বালি সব চলে এসছে। আর এই যে এই তুলসী বেদিটা দেখতে পাচ্ছ, অনেকটাই খারাপ অবস্থা হয়ে গেছে। তো গেলবার তো আমার জন্য হচ্ছে আমার শরীর খারাপের জন্য পূজা টুজা সেরকম মানে হয়নি, শুধু কালী পুজোটাই হয়েছে, লোকনাথ পূজা হয়নি। তো আমাদের বাড়ির পূজা মাত্র আর 2 মাস বাকি আছে, তাই মাকে বললাম চলো তুলসী বেদিটা ঠিক করি। তো এখানে তুলসী বেদিটা ওই জন্য ঠিক করবো। আর এই দেখো মানে মিষ্টি গিয়ে মিস্ত্রিদেরকে কাজ করতে দিচ্ছে না, মানে এত বিরক্ত করছে কি বলবো। আর যেখানে কাজ হচ্ছে সেখানে গিয়ে বসে, লাস্টে তো ওর গোটা গা সিমেন্টে ভরে গেছিলো, পরে দিদি স্নান করিয়ে দিয়েছে। এটা হচ্ছে প্রথম দিনের কাজ, প্রথম দিন এতটুকুটাই হয়েছে, পরে আর হয়নি। নেক্সট দিন এসে বাকি কাজ করেছে। তারপরে আমি এখানে পাশে হচ্ছে পার্থিবকে শ্যাম্পু করিয়ে দিলাম, তারপর বাথরুমে নিয়ে গিয়ে স্নানটা করে নিলাম। এটা আবার দিদি রান্নাঘর থেকে একটু ভিডিও নিয়ে নিয়েছে। আমার অবস্থাটা দেখো, নাইটিটা একদম রানু মণ্ডলের মতো গুঁজে নিয়েছি। আর এই যে দেখো এটা নেক্সট ডে। তারপরে এই যে এতটা কাজ হয়েছে, বাকি কাজটা আবার পরের দিনের জন্য। আর ফুল কমপ্লিট হওয়ার পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাদের তো খুবই সুন্দর লেগেছে। আর এই গাছের চারপাশটাও একটু বর্ডার করে নেওয়া হয়েছে, এই যে দেখো কতটা সুন্দর লাগছে না, একদমই চেঞ্জ হয়ে গেছে, চেনাই যাচ্ছে না। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। এটা একটু সামনে থেকে দেখিয়ে নিলাম, আর পরে সাইড থেকে। টাটা।